প্রতিটা বোঠায় বোঠায় দেখেন 4টা 5টা করে বেগুন এসছে এবং অসংখ্য বেগুন। এই জাতের নাম হলো বন্ধুরা পার্পল কিং। এই সাইডে মানে এই টবের পিছনের দিকেও অনেক বেগুন হয়ে আসছে। 30 থেকে 40 কেজি মতন বেগুন হতে পারে এই পার্পল কিং জাত বন্ধুরা। শ্রাবণের শুরু থেকে শ্রাবণের 15 তারিখের মধ্যে এই বেগুনের বীজ বপন করতে হবে। যে বেগুনগুলো আপনারা দেখছেন এটা কিন্তু ফলনের শেষ পর্যায়ে চলে এসছে বন্ধুরা। বন্ধুরা দেখেন কত বেগুন তুলে ফেলেছি। বন্ধুরা, সৃষ্টিকর্তা কত রকমের জিনিস আমাদের এই পৃথিবীতে আমাদেরকে দিয়েছে বন্ধুরা। দেখেন এই যে বেগুন, এই বেগুনেরই কয়েকশো জাত বন্ধুরা, কয়েক শত জাত আছে এই গোটা বিশ্বে, বেগুনের কয়েকশো জাত আছে। তার মধ্যে এই জাতটা দেখেন বন্ধুরা, আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে। এই জাতের নাম হলো বন্ধুরা পার্পল কিং। দেখেন কত বেগুন এসছে, দেখেন প্রতিটা বোঠায় বোঠায় দেখেন 4টা 5টা করে বেগুন এসছে এবং অসংখ্য বেগুন, প্রতিটা গাছে 8 কেজি 9 কেজি করে বেগুন এসছে বন্ধুরা। এই জাতের নাম হলো বন্ধুরা পার্পল কিং। দেখেন কত অজস্র বেগুন এসছে বন্ধুরা। দেখেন আপনারা শুধু খেয়াল করে যান, আমি এখানে 5টা রঙের বালতিতে বেগুন লাগিয়েছি এই পার্পল কিং জাতের বেগুন। কত বেগুন আসছে বন্ধুরা। আমি তো সামনের দিক ফ্ল্যাশ করছি, আমার এই সাইডে মানে এই টবের পিছনের দিকেও অনেক বেগুন হয়ে আসছে। এই টবের পিছনের দিকেও অনেক বেগুন হয়েছে, যেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না। এই টবটা ঘোরালে পরে আপনারা দেখতে পাবেন। দেখেন বন্ধুরা, বেগুনে বেগুনময়, চতুর্দিকে বেগুন। বন্ধুরা, বিশ্বে যত বেগুনের জাত আছে তার মধ্যে ভালো জাতের মধ্যে মানে এক গাছে 30 থেকে 40 কেজি মতন বেগুন হতে পারে এই পার্পল কিং জাত বন্ধুরা। এছাড়াও অনেক জাত আছে, কিন্তু তার মধ্যে পার্পল কিং বেস্ট, কারণ এই গাছে 30 থেকে 40 কেজি বেগুন আসে একটা টবে। কিন্তু বন্ধুরা এই সমস্ত টবে আসবে না, এটা বড় ড্রামে আসবে অথবা জমিতে আসবে। এই পার্পল কিং জাত, এই পার্পল কিং যদি আপনারা বেশি ফলন পেতে চান, সেক্ষেত্রে আপনারা শ্রাবণের শুরুতে বীজ বপন করতে হবে।
শ্রাবণের শুরু থেকে শ্রাবণের 15 তারিখের মধ্যে এই বেগুনের বীজ বপন করতে হবে, তাহলে শীতকালে অধিক ফলন পাওয়া যাবে। এবং এই পার্পল কিংয়ের বেগুনের জাত বা এই পার্পল কিংয়ের বেগুনের গাছ, একটা গাছ 18 মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে বন্ধুরা। এর জীবনকাল হলো 18 মাস, মানে 18 মাস পর্যন্ত এই পার্পল কিং বেগুন ফলন দেয়। কিন্তু এখানে একটা বিষয় আছে বন্ধুরা, এই বেগুন গাছে মানে বেগুন যখন ধরা শুরু হলো, এই ধরা শুরু থেকে প্রথম 6 মাস বেশি ফলন দিবে, তারপরে আস্তে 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 এর ফলনটা আস্তে আস্তে কমে আসবে এবং বেগুনের সাইজটাও আস্তে আস্তে ছোট হয়ে আসবে। এই কারণে আমাদের মাঠের কৃষকরা যেটা করে বা আমরা ছাদ বাগানে যেটা করি সেটা হলো, আমরা বেগুন গাছে যখন ফলটা শুরু হয় তার 6 মাস পর্যন্ত আমরা এই গাছে বেগুন আমরা উত্তোলন করি, তারপরে এই গাছটা তুলে আমরা ফেলে দিই। বন্ধুরা, এখানে যে কয়েকটা বেগুন দেখছেন, এক একটা ডালে দেখেন কতগুলা বেগুন এসছে। এটা কিন্তু এই গাছের প্রায় শেষ পর্যায়ের বেগুন বন্ধুরা, এটা কিন্তু এই গাছের প্রায় শেষ পর্যায়ের বেগুন। এই গাছে আমরা 4-5 মাস থেকে আমরা বেগুন উত্তোলন করেই যাচ্ছি, এখন শেষ পর্যায়ে আসছে বন্ধুরা। তাই দেখেন কত ফলন। এখন আমি আপনাদেরকে এই বেগুনগুলি তুলে আমি দেখাবো বন্ধুরা, যে কত বেগুনের ফলন হয়। আমি আবারও বলছি, এই বেগুনগুলি, এই যে বেগুনগুলি আপনারা দেখছেন, দেখেন যে বেগুনগুলি আপনারা দেখছেন, এটা কিন্তু ফলনের শেষ পর্যায়ে চলে এসছে বন্ধুরা। তাতেই দেখেন কত ফলন। এর আগে তো অনেক ফলন হয়েছে, অনেক বেগুন তোলা হয়েছে, এইসব গাছ থেকে প্রচুর বেগুন উঠানো হয়েছে। এই বেগুনগুলাই আমি আপনাদেরকে তুলে আমি দেখাবো যে কত বেগুন হয় বন্ধুরা। আর এইসব টবে আনুমানিক আমার ধারণা শুরু থেকে আমি শেষ পর্যন্ত এখন পর্যন্ত 15 থেকে 16 কেজি মতন আমি বেগুন তুলেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আমি বেগুনগুলো তুলছি, দেখেন কত ভালো লাগছে দেখেন বন্ধুরা। এখানে আমি রেখে দিচ্ছি। এক একটা গাছের ডালে কি পরিমাণ বেগুন আপনাদের সামনে তুলছি। বন্ধুরা, এটাও পার্পল কিং জাতের বেগুন, কিন্তু এগুলো একটু লম্বা হয়েছে। এটা বীজের কোনো কারণে এই বেগুনগুলো একটু খাটো খাটো হয়েছে, কিন্তু এটাও পার্পল কিং বেগুন, একটু খাটো হয়েছে বন্ধুরা এবং মোটা হয়েছে। এটাও পার্পল কিং।
বন্ধুরা, আমি এই গাছের এই পাশ থেকেও কিছু বেগুন তুলছি, এই পারেও অনেক বেগুন হয়ে আছে, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি ভিডিওতে। দেখেন এই সাইডেও প্রচুর বেগুন হয়ে আছে। আর এই সমস্ত বেগুন তুলে তো আরো মজা, একসঙ্গে তিনটা করে ধরবো আর টানবো। এখানে একসঙ্গে পাঁচটা বেগুন আমি ধরে, এখানে একসঙ্গে পাঁচটা বেগুন একসঙ্গে ধরলাম। আর দেখেন বন্ধুরা, কত দারুণ লাগছে। এটা টবের উল্টো দিকে ছিল, একসঙ্গে ধরে টান দিচ্ছি দেখেন। এবং বন্ধুরা, একসঙ্গে এত বেগুন তোলার মজাটাই ভিন্ন, এবং সম্পূর্ণ এগুলা অর্গানিক। এই বেগুনগুলো সম্পূর্ণ অর্গানিক, এর মধ্যে কোনো রাসায়নিক কোনো সার নাই। পাখিতে দেখেন বন্ধুরা, পাখিতে বেগুন খেয়ে ফেলেছে, কারণ পাখিদের কাছে এই বেগুনের স্বাদটা খুব ভালো লাগছে, সেই জন্য পাখিরাও খেয়ে যাচ্ছে। বন্ধুরা দেখেন কত বেগুন তুলে ফেলেছি এই পাঁচটি টব থেকে। বন্ধুরা দেখেন, এই পাঁচটি টব থেকে রঙের বালতি, এগুলা টব না, আমি টব হিসাবে ব্যবহার করেছি। দেখেন এই বেগুনগুলি যখন ধরা শুরু হয়েছিল তখন প্রতি 10 দিন 15 দিন অন্তর অন্তর এই পরিমাণ বেগুন আমি উঠিয়েছি বন্ধুরা। এটা মোটামুটিভাবে শেষের দিক চলে এসছে। এখন এর পরবর্তীতে এই বেগুনের ফলনটা এখন আস্তে আস্তে কমে যাবে। এতগুলি বেগুন তোলার পরও দেখেন এই সমস্ত গাছে এখনও ছোট ছোট প্রচুর বেগুন আছে, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন, প্রচুর ছোট ছোট বেগুন আছে। এগুলো এখন আস্তে আস্তে বড় হবে। এই সমস্ত গাছে দেখেন প্রচুর ছোট ছোট যেগুলো বেগুন, সেগুলো আমি রেখে দিলাম, কিন্তু ফলন আস্তে আস্তে কমে আসবে, কারণ যেহেতু এই গাছের বয়স হয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে ফলনগুলা কমে আসবে। বন্ধুরা, এই গাছের আজকে তো আমি আপনাদেরকে এক চালান বেগুন উত্তোলন দেখালাম। এই গাছ আমি কিভাবে তৈরি করেছি এর পূর্ণাঙ্গ ভিডিও সামনে আসছে বন্ধুরা। এই বেগুন গাছগুলি আমি শুরু থেকে শেষ পর্যন্ত কি করে তৈরি করেছি সেই পূর্ণাঙ্গ ভিডিও সামনে আসছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এবং এই ভিডিও থাম্বনেল হবে রাজকীয়ভাবে বেগুন চাষ। অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।